লাভলুর চাঁদাবাজি, মাওলাদির চাঁদাবাজি, মাওলাদির চাঁদাবাজি, মাওলাদির চাঁদাবাজি, মাওলাদির চাঁদাবাজি, দুনিয়ার মজলুম, দুনিয়ার মজলুম, মাওলাদির চাঁদাবাজি, মাওলাদির চাঁদাবাজি, লাভলুর চাঁদাবাজি, লাভলুর চাঁদাবাজি।
না পরে আমার কেলাবো টাকা নেওয়ার পর আমার এন গিয়ে বইছি, বোয়ার পরে আমার দুইজনে মনে হয় সাত মাঠ এগুলি সিরাপ মাইরা ধরে রাখেনি দুইজন দুইজনে মারছে। আর পরে পরবর্তীতে বাড়ি আয় পড়ছি, বাড়ি আয় পড়ছে, পরে এমন নাই আমার তো 50,000 টাকা লেগে গেছে।
কি আপনার ক্যাশ ছিল?
আমার এক কুমড়া ছিল টাকা,
কি বলে নিছে?
তারা 5 লাখ টাকা দাবি করছে, 11 50,000 টাকা দিচ্ছি, আর 4.5 লাখ টাকা কুসুমে তুমি এটা করতে হয়েছে আবার হ্যাঁ নিয়ে হওয়া আবার কইছে কুসুমে দিব।
এবার 50,000 ডলারে নিয়ে নিছে, পরে আরো 5.5, আরো 7.5 দিতে হইব।
হ্যাঁ অলরেডি নিয়ে নিছে, আরো 4.5 লাখ টাকা দিতে হইব।
লাভলু ভাইয়ের লগে প্রায় 16 বছর ধরে এই রাজনীতিতে জড়িত। নারায়ণগঞ্জ, আড়াইহাজার, পল্টন, গোলাপবাগ মাঠ অবস্থি আমি এই পল্টনের সবাই লগে গেছি। এবং কোনো সভা নাই যে কোনো আন্দোলনের শরীর আমি আছি। হ্যাঁ, এই 5 তারিখের পরের তার নিচের পক্ষে 20,000 20 লাখ টাকা মানুষের চাঁদাবাজি করে খাইছে। কালকে আমি আইছি পরে কয় 16 হয়ে গেছে স্ট্যান্ডের ভিতরে। কি আর 16 হয়ে গেছে? ভাঙ্গারি জন্য 16 হয়ে গেছে, ভাঙ্গার জন্য 16 হয়ে গেছে। আই যাবো গেছে, I দি আনার ভাই কমরটা খুললা 50,000 টাকা বান্ডেলটা এই যুবলীগের এক লেতা তো দিছে। হ্যাঁ, যুবলীগের লেতা তো দিছে। আমি কে টিয়া দিছেন? আমি 13 কেজি রড কিনছি, 5 লাখ টাকা দাবি করে, আমি আপনি একটিও দিবেন না। এটা লাগে আমরা বিএনপি করছি? এত বনের নাল গুলি নিয়ে মাথায় চলছে, এত সব পক্ষে থাকিয়া একটিও আপনার দিবেন না। কে টিয়াটা দিবেন না? আই দিব, নাহলে আমি একটিও দিবেন না। হিয়া 50 টাকা করছে ওরা। আরেক যুবলীগের নেতা কয় কয় এই আর বাদ দিব 4.5 লাখ দিব কবে? থানা ভাই কইতেছে কয় এই 50,000 টাকা আমি টাকা নামায়া 50,000 টাকা দিব না। আর এই 4 লাখ টাকা নেতা কয়, এটা বিএনপি নেতা 4 লাখ টাকা কয়, কয় এই 4 লাখ টাকা কবে দিব? কয় এক সপ্তাহ পরে দিব। কয় এক সপ্তাহ পরে না, টিয়া আজকে দিতে হবে, তাহলে দোয়ার তালা আমার থাকবো, টাক বন্ধ থাকবো। হ্যাঁ, এই টিয়া জীবন তো না দেয়, টাক বন্ধ থাকবো। টাক আটকে আছি আজ না, টাক আটকে না। কালকে রাত 8টা বাজে আমার লয়ে কয় তাহলে আপনি বেদা চাই কয় ডবির সুতি আয়। আমি কই যাবো? কই যাইতাম? 5 লাখ টাকা লেগে যাইতাম। আমি 5 লাখ টাকা কাঙ্গালি না, আমি কাম করে খাইতে পারি, আমি আমার কামের দরকার। আমি 5 লাখ টাকা লাগে আমার দরকার নেই কিয়া, আমি কাম করে খাইতে যাচ্ছি। আমি 5 লাখ টাকা লাগে বলে তাই আমি সুবিধা করছি ভাই, আপনার যান না, 5 লাখ টাকা লাগে আমার বাগদান যাইবেন, 5 লাখ টাকা আমি খাইতাম না, যাইতাম না, কোনো খাইও নাই, আর যাইতাম না।
মানে তার অপরাধ কি?
শুধু এই ভাঙ্গারি মাল কিনা?
তাই 24 বছর ধরে, 28 বছর ধরে জায়গায় ব্যবসা করে, সুতরাং নাল তাই অবৈধ মাল জিনিস কিনে না। 5 তারিখের পরে এই যে ইয়াতে মালাইছে, রূপবাসে মালাইছে, যে কোনো বাঙার দোকানটা মালাইছে, একটা মাল তানি কিনে রায় নাই কিয়া। হ্যাঁ, একটা মাল কিনে রায় নাই কিয়া, তানি আর কাজে তাই মাল আমি কিনবো না। তানি সলিড, তানি অসৎ মানুষ, ভালো লোক।
আপনারা কি এলাকাবাসী?
আমরা এলাকার বাসী, আমরা দোকান করা পারি, আমরা এলাকাবাসী।
এদের তো অভিযোগ, এই অভিযোগ মিথ্যা, উনি সবসময় চুরির মাল কিনে রাখে।
না, এটা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আরে বাচ্চা বাচ্চা
এদের যে বক্তব্য, উনি সবসময় চুরির মাল কিনে রাখে, উনি ভালো না, উনি সবসময় দুই নম্বরই কাজকর্ম করে, এই কারণে তারা এটা বাধা দিচ্ছে।
না, এটা মিথ্যা। আমরা এলাকাবাসী জিজ্ঞাসা দেন, সব ঘরের লোক, এই দোকান মারার লোক একটা জিজ্ঞাসা দেখেন, আপনার মার থেকে আমরা অবৈধ লোক কিনে কিনা, কোনো মাল কিনে না, অবৈধ মাল না, না করে নাই।
তারা করে নাই।
আর
তো পুলিশ হুমকি দিয়ে আমাদের দোকানদারদের সবসময় ক্ষতি করে। এই যে একটা কাগজ দেখতেছেন, এটার বিনিময়ে ওরা 300 টাকা করে প্রতিদিন চাঁদা নেয় আমাদের দোকানদারের কাছ থেকে। কেননা এটা না করলে নাকি যাই না করবো তার ঘরে পুলিশ দিয়ে রেড দেওয়া হইব। এমন পুলিশ রেড দিয়ে তারপর আপনার আমাদেরকে এই চাঁদাবাজির মুখে সম্মুখীন করা লাগে। সবকিছুতে আমরা সবাই গ্রামবাসী মিলে কালকে প্রতিরোধ করছি ওনাদেরকে চাঁদা দেওয়ার জন্য না দেওয়ার জন্য। আমরা কালকে এই সবাই মিলে ওনাদেরকে দূর করছি। কিন্তু আনার ভাইয়ের কাছে, আনার ভাই 30 বছর ধরে এই জায়গায় ব্যবসা করে, একদিন বলতে পারবো না কেউ ওনার কাছ থেকে একটা চুরির রড বা কিছু বার করতে পারছে।
আমি দেই নাই এই চোরা মাল রাখতে এবং কিনতে। যদি পোলাপান আয় তো আমার ডাইরেক্ট কয়, এই সাইবু তুমি এই মাল রাখবা না, কিবা এই মাল এই এন পোলাপান আইতে দিবা না, সন্দেহ হইলে ইয়া আমি এন এই রাইতে দিন তানি চাকরি করি, আমি আল্লাহ বাসায় তানি কাম কইরা অনেক কিছু করছি, কিন্তু চোরা মাল রাখতে দেই না আমি।
ভাই আইসে, আইয়া কয় তোরা এই চুরি মাল না রাত করে বলতাছ কে লেগে? আমি কই তো চুরির মাল তো বলতাছি না, আমরা বালা মালই বলতাছি। আমি কই রাত কইলে বিয়া মানে 2-3 দিন দোকান বন্ধ থাকবো, এর লেগে রাত গাড়ি সন্ধ্যাবেলা গাড়িতে বসছি। কয় না আমি থানা থানা লোকাইয়া লোক আনতাছি, তোর সুদ্ধা এই গাড়ি সুদ্ধা থানা দিয়ে দেবো।
বরাবরই অবগত না, আমি জানি না, আপনার শুনছি, আমি স্ট্যান্ডে শুনছি তাতে এটা নেওয়া হয়েছে। হ্যাঁ, শুনছি অলরেডি 50,000 নেওয়া হয়েছে। এর মাধ্যমে ব্যবসায়ী যারা আছে, 100 দোকান থাকতে পারে, 100 দোকানের মধ্যে ভুলভ্রান্তি মানুষ থাকবে, এর মধ্যে ভুলভ্রান্তির মধ্যে সবাই সাথে নিয়ে স্ট্যান্ড কমিটি আছে, সবার সাথে নিয়ে এটারে ফয়সালা করা উচিত।
রহমান রাহিম। আমি আব্দুল সাত্তার, ব্রাহ্মণদি ইউনিয়ন মারুয়াদী গ্রামের একজন বিএনপির কর্মী। তবে আমরা বসবাস করতে পারবো এবং এইখানকার ব্যবসায়ীরা নিরবিচ্ছিন্নভাবে ব্যবসা করতে পারবে। কিন্তু একটি কুচক্রী মহল যারা বিগত আওয়ামী দোসর, এই আওয়ামী দোসরদেরকে নিয়ে এই আড়াইহাজার থানার সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু বিভিন্নভাবে আবার সেই পূর্বের কায়দায় নির্যাতন, জুলুম, চান্দাবাজি শুরু করেছে। অতএব আমরা এলাকাবাসী এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা প্রশাসনিকভাবে এর বিচার চাই, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং আমরা লাবলুর পদত্যাগ চাই। লাবলুর কারণে আমরা চাই না আমাদের জাতীয়তাবাদী আদর্শের সুনাম ক্ষুণ্ণ হোক। আমরা চাই না জাতীয়তাবাদী আদর্শের সুনাম ক্ষুণ্ণ হোক। আমাদের নেতা জননেতা তারেক রহমানের নির্দেশ, কোনো চাঁদাবাজি চলবে না। আমাদেরকে বলছে, নির্দেশ দিছে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসা দিতে হবে, জনগণকে কাছে টানতে হবে, জনগণকে কাছে ডাকতে হবে। এর অর্থ এই না আমরা জনগণের উপর নির্যাতন জুলুম করব।
গতকাল যে ঘটনা ঘটেছে, এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করেছি। আমরা চাই এইসব সন্ত্রাসীদের কারণে নজরুল ইসলাম আজাদ সাহেবের সুনাম যাতে নষ্ট না হয় এবং আগামী দিনে এই সন্ত্রাসীরা যাতে কোনো প্রকার এই ধরনের আচরণ না করতে পারে, সবাই সজাগ থাকবেন।
সবাই একসাথে লড়ে তারে দলের থেকে সরাই দিতে, যাতে এরকম চাঁদাবাজ আর কেউ না করতে পারে। উনারা দেখে যাতে সবাই ভয় পায় যে না, আমরা চাঁদাবাজি করব না, আমরা মানুষের ভয় দেখাবো না, চাঁদাবাজি করবো না। মানুষ আমাদের দেখলে যাতে সম্মান করে, ওইভাবে আমরা চলবো। এরকম ভাবে একটা মানুষ যাতে সবাই ভয় নেয়।
কালকা রাত্রে অন্তত 150 লোক লগে লইয়া, কালকা রাত্রে 150 লোক লগে লইয়া তারপরে এখানে আসছে। আনার পরে লাভলু সাহেব, হ্যাঁ, 150 লোক লগে লইয়া তারপর আইছে। আইয়া তখন কইলাম যে তুমি একজন সামিন করে নাম, তারে জিগাইলাম যে তুমি এই যে নবীরে মারলো তোমার দলের লোক, তা তুমি প্রতিবাদ কোনো করলা না, কোনো ইয়া করলা না কেন? পরে কয়, আমি তো ফারাক আছিলাম। হ্যাঁ, না ফারাক থাইকা তো মাইর খাওয়াইছে হ্যাঁ করে। দিয়ার পরে তাই লাভলু রেজি গেছে, তুমি এত দল বল লইয়া তুই কেন এই রাত 9টা বাজে নাইছো? ঠিক আছে, আবার লগে লইছে পুলিশ। অর্থাৎ কারণ হইলো বাবা বড়ি বেচে, আর লগে দুইজন তিনজন লোক আছে। হ্যাঁ, এই লোক লগে লইয়া হ্যাঁ, পুলিশ দিয়ে ধরায় ধরায় আর লক্ষ লক্ষ টাকা আদায় করায় খায়। হ্যাঁ, এই অবস্থা করে হ্যাঁ দিন কাটাইয়া তাই এই জায়গাটা এম ভাবে রাখছে আমগো। ব্যবসার মধ্যে একটা দলিল করছে, আমরা যেই ইয়ে ভাবে ইয়া করছি, রবিনে যে জ্বালা যন্ত্রণা করছে সেই সঙ্গে আসছিলাম বালা, মানে হ্যাঁ তাহলে বেশি জ্বালাইতেছে। হ্যাঁ, এই দলিলের ব্যাপারে, হ্যাঁ এই দলিল কইরা অনেক লক্ষ লক্ষ টাকা ইয়া কইরা তো আত্মসাৎ করে অনেক গ্রামের মানুষ সব খাজানের ব্যবস্থা করছে। ব্যবসা বন্ধ, আমাদের সব দোকানপাট বন্ধ করে আমরা বয়ে রয়েছি, কিচ্ছু করার মতন ব্যবস্থা নাই। হ্যাঁ, তো ওখানে হ্যাঁ হ্যাঁ লাভ লোক আরো দুই চারজন দশজন ইয়া লয়ে লইছে। হ্যাঁ, আমুলিকা ক্যাটার, এই ক্যাটাররা যা করবে তা আমগো মান্য নিতে হইব, নাইলে চলন যাইতো না। আর 17 বছর লাগে তোর ভাইরা বিএনপি বাইক খাইতাম কেন আমরা? হ্যাঁ,
এটা কি পাইছে? এটা কি মগের মূল্য পাইছে? নৌকা থাকতে আমরা শান্তি পাই না, অন্য এইটা কই দেওয়া যদি শান্তি না পাই তাইলে এই ইটা দরকার আছে, এই রাজনীতি দরকার আছে? এইভাবে চলতো না। সবাই একমাত্র হইয়া এই ইটা দৌড়ান লাগবো, লাভলুরা দৌড়ান লাগবো। কেন?
রাহিম, আজকা মারুয়াদি আমি ৭ নং ওয়ার্ডের সভাপতি। লাভলুর অত্যাচারে, চাঁদাবাজির অত্যাচারে, রিক্সার এই যে দলিলের অত্যাচার, হ্যাঁ অনেক চামড়ার ব্যবসা দিছে আওয়ামী লীগের সন্ত্রাস লইয়া, আওয়ামী লীগের চাঁদাবাজ লইয়া, এর বিরুদ্ধে ৭ নং ওয়ার্ডবাসী সবাই ক্ষিপ্ত। আজাদ সাহেবের কাছে এইটা এক বিনীত অনুরোধ, এই বিষয়ে সবার জন্য পদক্ষেপ নেওয়ার। একটা বাঙ্গারি দোকানের কেন্দ্র করে হ্যাঁ ৫-৭ কেজি পুরান রড কেনার কারণে হ্যাঁ ৫ লাখ টাকা জরিমানা করছে, হ্যাঁ মারধর করে ৫০,০০০ টাকা জোরে উদ্ধার করে লয়ে গেছে। লাভলু লাভলু ৫০,০০০ টাকা, লাভলু লোকজন দিয়ে ৫০,০০০ টাকা সাদাবাজি সাদা আদায় করে লয়ে গেছে। কালকে রাত্রে পুলিশ লইয়া এর দোকানে রেড দিছে। পরে আমরা বলছি পরে পুলিশ সব পুলিশ চলে গেছে। হেয়ার পরে আমরা একটা বিশৃঙ্খলা লাগাইছে ৭ নং ওয়ার্ডবাসী, এর জন্য হ্যাঁ অত্যাচারে অতিষ্ঠ এবং এটার সুস্থ আমরা বিচার চাই।
গতকাল রাত্রে আনোয়ার হোসেন নামে এক ছেলের কাছে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে, ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এই মুহূর্তে থানার পুলিশ লগে আমি উপস্থিত। আমি বললাম, ওনার ৫ লক্ষ টাকা চাঁদা দাবি কেন করলা? কয় উনি বিভিন্ন বিভিন্ন অঙ্কের মালামাল ওনায় কিনে রাখছে সরে করতে। আমি কই যে সরে করতে যদি কিনে রাখে মালামাল, তুমি এতদিন আসিলা কই, এতদিন আসিলা কই? এই বিচার তো সুষ্ঠু হয় নাই, এটা চাঁদাবাজির লেগে তোমরা বিচার করছো।
চাঁদাবাজির লেগে বিচার করছে। এই বিচার পুনরায় আবার হবে। কোন আনইব হেরা কয় ইয়াত ক্লাব করো, আমি কইছি স্কুল বাইক, স্কুল বাইক। এই মুহূর্তে তখন আমি বললাম যে তোমরা হ্যাঁ যদি আনোয়ারে যদি অপরাধ কইরা থাকে তার এনতেনে বিলুপ্ত কইরা দিব, না কইরা তোমরা এককভাবে বিচার কইরা এলাকার লোকজন ছাড়া এককভাবে বিচার কইরা তুমি সিদ্ধান্ত নিলে গা, তুমি কেডায়, তুমি কেডায়? আর আমার কয়ে দম লাগবে। হ্যাঁ, তখন আমি বললাম যে ওখানে তুমি একলা 5 লক্ষ টাকা রায় করার মতো ক্ষমতা তোমাদের আইনগতভাবে নাই, নাই। যেহেতু একটা চেয়ারম্যানে মেম্বারে 50,000 20,000 টাকা বেশি পারে না, তোমরা কোন আইনের বলে এই 50,000 টাকা 5 লাখ টাকা রায় করলা? হ্যাঁ, বিভিন্ন অঙ্কের লোক, আওয়ামী লীগের লোক আছে। আচ্ছা, তারপরে বললো লগে পুলিশ, আমি পুলিশ আনছো কে? কয় পুলিশে কেটে আনছে? আমি কই কেটে আনছে? কয় আমি আনছি। কয় তুমি পুলিশ আনলা কে? লাভলুরে বলতাছি তুমি পুলিশ আনলা কে? এই তুই কার কথা আইছ? পুলিশকে বললাম তুই কার কথা আইছ? কয় আমি লাভলুর কথা আইছি। আমি কই তুই লাভলুর কথা আইলি কে? লাভলু কি চেয়ারম্যান, মেম্বার, এমপি? এর কথা তুই কে আইলি? কে আইলি? এর কথা হ্যাঁ কি ওজনের লোক শুনেন আপনারা, হ্যাঁ কি ওজনের লোক। তখন পুলিশে বললো যে চলো এনোয়ার বই এখন না, সড়কের হেলারও জায়গা, হেলারও জায়গা। তাই আমি বললাম যে এই কারণ আপনি রাঁধছেন হারা 50,000 টাকা উদ্ধার করে দিয়া তয় যান। পুলিশে বললাম 50,000 টাকা উদ্ধার করে দিয়া তয় যান। এলাকার লোকজন দিগান আমি যেগুলি কইছি, পরে এই লাগিয়ে গেছে ঠেলা ঠেলি। তখন আমি হ্যাঁ এটা হইলো ওই লোহা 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 হ্যাঁ চুরি করে নাই, অন্য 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 চোরেরা, আমি এটা কইছি, অন্য অন্য চোরেরা যায় তোমার কাছে কইছে 17 কেজি, হ্যাঁ অন্য অন্য চোরেরা যে তোমার কাছে কইছে তুমি যে বিচারটা কইরাইছো, এই তো কোনো সময় 17 ইয়া নয় 27 বছর ধরে থাকে, 20 বছর ধরে থাকে, হ্যাঁ এই তো কোনো ইয়া করে নাই। এর বিচারটা আগে হইলে তোমরা তো কইরাইছো, হ্যাঁ মাল হ্যাঁ জানে মালে দইরা বিচার হইলে পরবর্তীতে হ্যাঁ যেটা ইচ্ছা এটা করতে পারবা। পুলিশে আমি বললাম আপনি আনতে যান, আপনি আনতে যান। পুলিশে বললাম আপনি আনতে যান গা। তো পুলিশে আসলে আমি কই হ্যার মাল আর হ্যার ঘর বা হ্যাঁ ঘর কিচ্ছু করান যেত না। কালকে এটা সুষ্ঠু বিচার হইব, হইলে ইয়ার পরে এটার সমাধান হইব, ইয়ার আগে না। আপনি জানেন আমি তো এটা কইছি। হ্যাঁ ইয়ার পরে পুলিশ গেছে গা, যাওয়ার পরে গাড়ি যাওয়ার সাথে গাড়ি কইছি আনতে যাবি, গাড়ি মারুয়া দিতে যাবি, মারুয়া দিতে গাড়ি যাইব। পুলিশে বলে 2500 নাকি নোয়াপাড়া চৌরাস্তার গাড়ি আটকাই দিছে। সম্পূর্ণভাবে বেআইনি, সম্পূর্ণভাবে বেআইনি। এই সুষ্ঠু বিচার পুলিশ সহ, হ্যাঁ লাভলু সহ আমরা চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজাদ সাহেবের নাম, আজাদ সাহেবের নাম ক্ষুণ্ণ যারা যারা করে এগরে বহিষ্কার করা হোক।
আজাদ সাহেবের নাম যারা ক্ষুণ্ণ করে তাদেরকে বহিষ্কার করা হোক।
একটা কথা শুনেন, যখন 50,000 টাকা নিয়ে গেছে তখন সাথে কি পুলিশ ছিল?
না না, আগে তখন অভিযোগ জানাইছি।
পুলিশে অভিযোগ জানাইছেন? অভিযোগ জানানোর পরে পুলিশ কি পদক্ষেপ নিচ্ছে বা কি বলছে?
পুলিশের আমি বলছি যে আপনি 50,000 টাকা লইয়া আপনি যখন হ্যাঁ আনছে 50,000 টাকা উদ্ধার করে আনতে যাইতে পারবেন।
আচ্ছা, তখন পুলিশ কি উত্তর দিল?
পুলিশে আনতে নাই অনেক লোক তো, শয়ে শয়ে লোক, পুলিশে লগে লগে গেল গা, এক অপক্ষ গেছে গা। হ্যাঁ, গাড়িটা আটকাইছে, এটা সম্পূর্ণ বেআইনি। না, আমি নাম জানি না, না।
নাম জানেন?